সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শাহীওয়াল হাই কোয়ালিটির বাচ্চাগুলো আপনারা কিনে পুষতে চাচ্ছেন, অবশ্যই বাচ্চাগুলোর দামের তথ্য নিয়ে যাবেন। আর কিনতে চাইলে চৌবাড়িয়া হাটে আসবেন। চৌবাড়িয়া হাটে প্রচুর পরিমাণ গরুর আমদানি, একদম একের মাল, একের গরুগুলো। ভাই এটা দাম চা দাম কত এটার? 115। কাস্টমারে কত দিচ্ছে দাম ভাইয়া?
সমান 2000 5000।
2000 5000। হ্যাঁ দর্শক শুনতে পারতেছেন দামগুলো, অনেক সুন্দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থেকে নিয়ে যাবেন। ভাই ওপারের গুলো কেমন দাম পড়তে পারে?
110-এর বাচ্চা ভাই।
এপারেরটা 95 বলেছে, 100 হলে বিক্রি হবে। তারপরেরটা একই সেম সেম। ভাই কটা নিয়ে আসছিলেন আজকে?
ভাই এগুলা 4টা 5টা আনছি।
4টা 5টা। বেচা কেনার অবস্থা ভালো না, নাই তো আপনাদের গরু এতক্ষণ থাকে না, আমি জানি তো।
ভালো লাগে, এগুলো সব জাত গরু ভাই।
হ্যাঁ জাত গরু, তারপরেও বাজারের অবস্থা খারাপের কারণে গরুগুলো বিক্রি হয় নাই। দর্শক অল্প কয়েকটি গরুর দামের তথ্য দেওয়ার চেষ্টা করব।
না ছড়াই
এক জোড়া,
ওরা হটুক।
এক জোড়া বাচ্চা দর্শক বাজারের মধ্যে একদম ছোট না, খাওয়া ধরেছে। এই বাচ্চাগুলোর প্রচুর পাটি দেখতে পারতেছেন, এক পাটি যাওয়ার পরে আরেক পাটি দাঁড়িয়ে আছে কথা বলবে বলে। আসলে জিনিস যদি টাকা দিয়ে কিনেন তো বিক্রি হবে টাকা দিয়ে, পয়সা দিয়ে কিনলে পয়সা দিয়ে বিক্রি হবে না।
কথাটা কি বলবেন আপনি?
হ্যাঁ অবশ্যই
সিন্ধি বাচ্চা, অরিজিনাল সিন্ধি ভাই।
একদম সিনজি ভাই, কোনো খুদ নাই। ভাই কয় মাসের বাচ্চা এটা?
এটা ভাই 4 মাসের হবে।
4 মাস। দাম চাচ্ছেন কত ভাইয়া?
পর দাম চাওয়া দাম ভাই 72।
72 চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে ভাইয়া এটা?
ভাই 60 ভেঙ্গে 58, 58.5 দাম বলছে।
58 58 দিচ্ছে দাম।
আমরা 60 ছড়াই নিয়েছিলাম ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই? এটাও আপনাদের? এটা জোড়া কত চাচ্ছেন দাম?
এই দুটো 1,35,000 চাওয়া দাম।
1,35,000 চাওয়া দাম। ভাই কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
18 20, 18 20।
18 20, 18 20, 18 20, 18 20। খুব সুন্দর দাম লাগা আছে অবশ্য, খুব একের জিনিস। দর্শক আসলে বাচ্চাগুলো যেখানে এখানে দেখাতে চেষ্টা করতেছি, আসলে বাচ্চা দেখে আমারই যাবার মনে চাচ্ছে না, বাজার বাচ্চাগুলো দেখে আমারই যেতে মনে চাচ্ছে না, তবু যেতে হবে, বুদ্ধি নাই। ওটার মা কি গরু বুঝে শুনে কিনবেন আপনারা হাটে এসে, সব গরু তো টাকা দিবে না। বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চা। ভাই এটা কত চাচ্ছেন দাম? 115। ক মাসের বাচ্চা এটা? 8 মাস বয়স, 115 চাওয়া দাম। ভাই কাস্টমার কত দিচ্ছে দাম এটার?
100 ভেঙে 100।
100 ভাঙ্গা 100। 8 মাসের বাচ্চা দর্শক। নেপালে গ্রিন নাকি একদম একের বাচ্চা।
এগুলো জাত বাচ্চা, এগুলো জাত বাচ্চা, এগুলো বাচ্চাগুলো পোষার মতো বাচ্চা। দর্শক, অবশ্যই তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের, কিছু উপকারে যদি আপনাদের লাগে অবশ্যই জানিয়ে দেবেন। হ্যাঁ, এই গরুগুলো কিনতে হলে চৌবাড়িয়া হাটে আসবেন। ভাইয়া, ওটার একটু দামের তথ্য দেওয়া যাবে?
এলে আলোচনার মাধ্যমে বিক্রি করা হবে।
তাই, ওটা চাচ্ছেন কত দাম এখন?
ওইটা চা দাম 165।
165 চাওয়া দাম।
জি।
এটা বিক্রি হয়ে গেল নাকি?
না, এটা দেখছে, দেখতে লিয়া।
দেখতে নিয়ে গেল, দুটা নিয়ে গেল দেখতে। দর্শক, ধন্যবাদ। সালাম আলাইকুম। অবশ্যই কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, দিয়ে থাকলে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ।